আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পাখির নতুন আপডেট নিয়ে আসলাম। শীতের ভিতরে অনেক ক্ষতি হয়ে গেল, অনেক কিছু হয়ে গেল। এখন দেখি ভবিষ্যৎ কি হয়। এই জোড়াটা দিয়ে শুরু করি। প্রত্যেকবারই আমি বাম পাশ থেকে দেখাই, না এই জোড়াটা না, আজকে ডান পাশ থেকে দেখাবো। আলহামদুলিল্লাহ বাচ্চা আছে কয়েকটা, বাচ্চা তিন চারটা সেল করলাম। অনেক ভাই এসে নিয়েছে। এদের রুটি দেওয়া, বাজরিকা পাখি রুটি খুব ভালোবাসে, তাদের রুটি দিলাম, রুটি খাচ্ছে। মেলটা আছে রানিং সিঙ্গেল, ওটা ইংলিশ ইংলিশ আর হচ্ছে গিয়ে ক্লাসিকের ক্রস। মেলটা অনেক বড়, দেখেন ওর সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। আর যারা ভিডিওটা দেখবেন একবার হলেও মাশাআল্লাহ বলবেন। আমরা মুসলিম মুসলিম মুসলমান, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে থাকি সবাই। এই জোড়াকে হাড়ি দিয়ে দিলাম, এদের ব্রিডিং কোর্স কমপ্লিট, ডিম দেয় নাই। কাঠের গুঁড়ি দিছিলাম, দেখেন সব হাঁড়িতে ফেলাই দিছে। তাদের হচ্ছে গিয়ে পাতাকপির পাতা দেওয়া তাদের খাবার। লাভবাট একটাও বাহিরে নেই, লাভবাটের খাঁচা, তাদেরও পাতাকপি দেওয়া ছিল। তাদের কি অবস্থা কাউকে দেখা যায়? ওই যে দেখা যাচ্ছে একটাকে, এটা যত সময় মেলটা, এটাও বাচ্চা ফুটবে। আমি আপনাদের একেবারে বাচ্চা ফুটার পর দেখাবো। বাচ্চা নিয়ে ডিম নিয়ে বসে আছে, চারটা ডিম পারছে, চেক করছি চারোটাই জমেছে। এই যে বাচ্চাটা, এটাকে আলাদা করে রাখছি, এটা জল্লাদ হিসাবে নাম দিছি। এটা দুইটা বাচ্চা মেরে ফেলছে ও নিজে কামড়িয়ে। এই জোড়াটা তো ডিমের কোনো খবর নাই, এর হাঁড়িটা বের করে দিব, একে রেস্ট দিব। এ তো ঝগড়া করতে আমাকে দেখলেই খাঁচার সামনে চলে আসে ঝগড়া করার জন্য, সে ঝগড়া করবে। দেখেন এটার ফিমেলটাকে ধরি, ও ও ফিমেল ধরতে দিবে না, আমার হাতের সাথে সাথে ওই দেখেন ফিমেলটাকে ধরলাম। আমার পাখি কিন্তু যেগুলো আমার ঘরের বাচ্চা আমাকে একটাও কামড় দেয় না।
দেখছেন, ভয় পায় না। এই রেইনবো সিল্কিটা, এটার সাথে আমার ঘরের একটা বাচ্চা জোড়া দেওয়া, এটাও ডিম নিয়ে বসে আছে। ডিমের কি অবস্থা? আছে ডিম, দেখবো পরে পরবর্তীতে চেক করে। এখন আর ডিম চেক করি না, কারণ এখন সিজনে অনেক ডিম নষ্ট হয়েছে। এই যে এই জোড়াটা হাঁড়ি বের করে দিয়ে রেস্টে দিছি, কিন্তু ওরা ডিম পেরে দিছে কয়েকটা ডিম। এই যে দেখেন, আমি খাবার রাখি এই জায়গায়, এই যে ডিম জমায় রাখছি কয়েকটা ডিম। এই যে দেখেন দুইটা বাচ্চা আমি আলাদা করছিলাম। এটার ফিমেলটার বয়স বেশি, মেলটার বয়স কম, কিন্তু দুজন মিটিং করতেছে। আমি আলাদা করে রাখছিলাম, যে ডিম পেরে দিছে। ডিম ছিল তিনটা, একটা যত সম্ভব ভেঙে ফেলছে বা খেয়ে ফেলছে। মেলটা আমি আলাদা করে দেব, মেলটার বয়স কম, মেলটার একটু বয়স হলে তারপরে জোড়া দেবো। ওই যে ফিমেলটার ডিম লেগে আছে আর শরীরে, ও ডিম ভাঙছে। এই যে জোড়াটা, এটার সাথে এই যে অ্যালবিনো বাচ্চা এখনো আছে একটা, দিয়ে রাখছি। ওরা ডিম পেরে দিছে, ওই যে দুইটা ডিম। খুবই ভালো, যে কয়টা ডিম পারবে সে কয়টাই বাচ্চা ফুটবে। এই যে এই জোড়াটা, এটার ফিমেলটার অবস্থা খুবই খারাপ, ডিম নষ্ট করছে এবার। এই তিনটা ডিম পেরে দিছে আবার। এটা ডিম কিন্তু আমি দেখি নাই, ডিম পারছে। ফিমেলটার অবস্থা দেখছেন, পশম টশম উঠে, দেখি কি হয়। এই আমার লক্ষ্মী জোড়াটা, এবার তার বাচ্চা হয়েছে। সে আটটা নয়টা বাচ্চা করে, এবার কয়টা করছে বের হ দেখি। এরা ভয় পায় না। বাচ্চা দেখা গেছে কিন্তু, ওই যে বাচ্চা দেখা গেছে, বাচ্চা তিনটা দেখছেন, এখনো ডিম আছে আল্লাহর রহমতে, মাশাআল্লাহ। তিনটা বাচ্চা ফুটছে, এখনো ডিম আছে, দেখা যাক কি হয়। এই যে জোড়াটা, এটার ফিমেলটা, এই যে এই যে মেলটা এই খাঁচায় ছিল, ফিমেলটা মারা গেছে পরে এটা নতুন একটা জোড়া দিছি। এই জোড়াটা এক ভাই আমাকে দিছে। এই যে ফিমেল ডিম নিয়ে বসে আছে। এই বক্সটা কিন্তু আমার নিজের হাতে বানানো।
ওই ডিম দুইটা দেখবো এই জায়গায় দিয়ে যে ফাটেল হয় কিনা। যদি ফাটেল হয় তাহলে এই জোড়াটা রাখবো আমি, না হলে ভেঙে দিব। আর লাভ বার্ডের এই যে বক্সটা খাবার পড়ছে এটার উপরে, এই বক্সটা কিন্তু আমার নিজের হাতে বানানো। এগুলো কিন্তু মেলামাইন বোর্ড, বোর্ড দিয়ে আমি নিজেই তৈরি করছি। আর ফ্রেঞ্চ এই যে ফিমেল একটা এই জায়গায় সিঙ্গেল রেখে দিছি, মেল পাচ্ছি না। মেল অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু মেল পাচ্ছি না। এই একটা মেল পেয়েছি, যে ডিম পারছে কিন্তু ডিমে বসে না পাখি। এই যে ডিম আছে, পাখি ডিমে বসে না, তার নেস্টিং ম্যাটেরিয়ালস কোনো কিছু দেয়নি। আচ্ছা, এই পর্যন্তই। সবাই দোয়া করবেন পাখি যাতে সুস্থ থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাই যারা ভিডিও দেখবেন, ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, কেন আমাদের মোটিভেট বাড়ে এটার জন্য। আর পেজটাকে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আমাদের পাশে থাকবেন, আমরা যাতে মোটিভেট পাই, আরও যাতে ভালো ভিডিও বানাতে পারি, আরও যাতে আমার কলোনি, এটা কলোনি না মানে খাঁচা সেট আপ, কলোনি বলে ফেলছি, যাতে আমি আরও যাতে বাড়াতে পারি। বাজরিগা আছে, আমি বাজরিগা দিয়ে পালা শুরু করছি পাখি, আস্তে আস্তে লাভবার্ড কিনেছি, আস্তে আস্তে আরও কিনবো। আমি কিন্তু মেনলি আগে কবুতর পালতাম, আগে অনেক কবুতর ছিল, কবুতর আমার চড়ে নিয়ে যাওয়ার কারণে আমি কবুতর পালা ছেড়ে দিয়েছি, এবং আছে কিছু আছে কবুতর, আমি আপনাদের দেখাবো আমার কবুতরগুলো। তা আছে আমার গ্রামের বাড়িতে। এটা কিন্তু আমি কিন্তু এটা কিন্তু আমার গ্রাম না, এখানে আমি জব করি, জবের ইতে এই জায়গায় জবের জন্য আমি থাকি, এই জায়গায় একটা ছোট একটা রুমে করছি। আমার প্ল্যানিং আছে আমার বাড়িতে আমি একটা বড় সেট আপ করবো। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।